নিযুক্ত করলেন শিল্প সংস্কৃতি সাবজেক্টে। আমি তো মাওলানা মানুষ, শিল্প সংস্কৃতি প্রশিক্ষণ নেই, বই পড়ে আমি কিছু অর্জন করলাম, সেটা হচ্ছে আঞ্চলিক ভাষা আমাদের প্রয়োগ করা দরকার এবং হারিয়ে যাওয়া কিছু সংস্কৃতি আমাদের ফিরে নিয়ে আসা দরকার। রংপুরের ভাওয়াইয়ার সুরে আজকের এই সমাজ কর্মী কর্মশালা নাকি আমি বলতে পারতেছি না, তার উদ্দেশ্যে একটি গান। গানটা ভালো না লাগলেও সুর ভালো লাগার কথা। ও কি গাড়িয়াল ভাই, কতই রব আমি পন্থের পানে চাইয়া রে। ও কি সমাজকর্মী ভাই, কতই রবে তুমি নীরবে বসিয়া রে। ও কি কর্মী ভাই, কতই রবে তুমি নীরবে ঘুমায়া রে। পাশের বাড়িতে প্রসূতি কান্দে, পেটের ব্যথায় জীবন যায় রে। ও কি সমাজকর্মী ভাই, ভ্যান নিয়ে যাও হাসপাতালের বেডে। ও কি সমাজকর্মী ভাই, কতই রবে তুমি নীরবে বসিয়া রে। গ্রামের ছেলেটা যায় না পড়তে, সময় দেয় সে মোবাইলে রে। গ্রামের ছেলেটা যায় না পড়তে, সময় দেয় সে মোবাইলে রে। ও কি সমাজকর্মী ভাই, নিয়ে যাও তার স্কুলেতে, নিয়ে যাও স্কুলেতে রে। ও কি সমাজকর্মী ভাই, কতই রবে তুমি নীরবে বসিয়া রে। যেই বাড়ি আই, সেই বাড়িতে চলে যায় রে, যে বাড়িতে পানি নাই, সেই বাড়িতে চলে যায় রে। ও কি কর্মী ভাই, নূর ভাইয়ের বরেন্দ্র সেইখানে বসায় রে। ও কি কর্মী ভাই, কত রবে তুমি নীরবে বসিয়া রে। সালাম আলাইকুম।